আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও welcome জানাচ্ছি সবাইকে। সবাই কেমন আছো? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে, দেশের বাইরে যারা আছো সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি তোমরা আমার ভিডিওটি দেখবে। দেখো, আজ আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তোমাদেরকে বলি, আমি আমার কারেন্ট থাকতেছে না, আমার ঘরে বিদ্যুৎ নেই, পানি নেই, তোমরা বিশ্বাস করতেছো কি না জানি না। দেখো আজকে আমি আবহাওয়াটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। ঘরে কারেন্ট নেই, অন্ধকার, কুটকুটে অন্ধকার ঘর, সৌর বিদ্যুতের চার্জ নেই, বিদ্যুৎ নেই, আমার ঘরে আইপিএস এর কোনো ব্যবস্থা নেই। আমি হচ্ছি মধ্যবিত্ত গরিব ফ্যামিলির মানুষ। তো দেখো বাইরে গাছ গাছালি বৃক্ষলতা কিভাবে নড়তেছে, মানে আবহাওয়াটা এত বেশি খারাপ হয়ে আসতেছে, বৃষ্টি আসতেছে, সেজন্য কারেন্টও নাই, প্লাস হচ্ছে খুব বেশি বাতাস উঠতেছে। তো একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো তো দেখো কিভাবে বাতাস দিচ্ছে, গাছগুলো কিভাবে নড়তেছে। তো আমি তো আর বেশি দূরে যেতে পারবো না, আমার গেটের সামনে থেকে যেটুকু পারতেছি সেইটুকুই প্রাকৃতিক আলোতে ওইটুকুই হচ্ছে, ক্যামেরা একটু অতটা ভালো হচ্ছে না। তো চিন্তা করলাম যে আমার তো মুরগিগুলা উঠে বসার জায়গা নাই, মুরগিগুলা কোথায় গেল? বৃষ্টি আসার আগ মুহূর্তে একটু বেরোলাম, বের হয়ে দেখি মুরগিগুলা এই যে আরেকটা পাশের বিল্ডিং এর একটুখানি ছাদের নিচ আছে, সেই নিচের মধ্যে মুরগিগুলা বসে রয়েছে। এখানে দেখতেছি তিনটা মুরগি, তিনটা মুরগির মধ্যে একটা মুরগি হচ্ছে মা মুরগি, এখানে বাচ্চা আছে, বাচ্চা নিচে নিয়ে বসে রয়েছে, বাচ্চাগুলো দেখা যাচ্ছে না। এই দেখতেছো বাচ্চা নিচে আছে, কিন্তু বাচ্চা লুকিয়ে রেখে দিয়েছে, বাচ্চাগুলো বাইর করতে দিচ্ছে না, কারণ বৃষ্টি আসতেছে যে, সেই জন্য মা তো ওগুলো আত্মগোপন করে বসে রয়েছে যাতে বাচ্চার কষ্ট না হয় সেজন্য মা যে। তো এখানে দেখো তিনটা দেখছি, এখানে দেখো আর একটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, বাচ্চাগুলা কোথায় দেখা যাচ্ছে না, মায়ের পেটের ভিতরে ঢুকে পড়েছে। তো এটা হচ্ছে রাস্তার ওপাশে, চতুর্দিকে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে। তো মুরগি খুঁজতে যাইয়া দেখি আমার পাশের বাসার সামনে একটা গাছে প্রচুর কাঁঠাল ধরেছে। তো উপরের অংশে উপরের অংশ ভিডিও ধারণ করতে পারিনি, নিচে যেটুকু ওইটুকুই তুলছি, সুন্দর লাগছে তোমাদের জন্য শেয়ার করার জন্য ভাবলাম যে শেয়ার করি। তো আসলে আমরা যারা ব্লগ ভিডিও করি না, সবসময় মোবাইলটা হাতে রাখি। আমি মুরগি খুঁজতে যাইয়াও আমি ক্যামেরা বন্দি করে নিয়ে আসতেছি। এই হচ্ছে যারা আমরা ব্লগ ভিডিও করি না, যেখানে যাই সেখানেই গেছাং, সেখানেই গেছাং, কি করব, কি পাবো দৈনিক ভিডিও তুলে ধরার জন্য, তাই একটু আর কি। তো দেখো আমি কাঁঠালটা হাতে নিয়ে ছবি তুলতে ভিডিও করতে করতে এদিকে বৃষ্টি এসে গেছে। তো আমি খুব দ্রুত সহকারে আমার বাসায় চলে আসছি, একটা বাসা পরেই চলে আসছি। আচ্ছা দেখো বৃষ্টি এসে গেছে, দেখো বৃষ্টি কীরকম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো অতটা ক্লিয়ারভাবে ক্যামেরার মধ্যে ধরছে কিনা জানি না, কিন্তু বৃষ্টিটা হচ্ছে প্রচুর বৃষ্টি।
তো এদিকে আবার হচ্ছে মুরগিগুলা বৃষ্টির মধ্যে কোথায় না কোথায় গেল দেখতেও পারলাম না, আর আমি অতটা দেখিও না। এখন এক যে কারেন্ট নাই, আমার কাজ বন্ধ হয়ে গেছে, সেজন্য একটু বের হয়েছিলাম দেখার জন্য, আর কিছু না। আর হচ্ছে প্রত্যেক দিন তো আমি দেখতে পারবো না, কারণ আমি তো ঘরে কারেন্ট থাকে, ঘরে কারেন্ট থাকলে দেখা যায় আমার বাইরে যাওয়া হয় না। আর এদিকে একটা মা, ছোট্ট মিনি মিনি বাচ্চার মা, সে ঘরে এসে পড়েছে। তো আমার গেটের সামনে ওদের ঘর, সেই ঘরের মধ্যেই। তো দেখো কি ছোট ছোট বাচ্চা, মায়ের হচ্ছে গার্সিলা মুরগি, মা হচ্ছে, আর বাচ্চা দুটো বাচ্চা হয়েছে গার্সিলা, তিনটো বাচ্চা বেরিয়েছিল গার্সিলা। একদিন একটা দুর্ঘটনাবশত বাচ্চাটা আমার পায়ের নিচে পড়ে যায়, একটা বাচ্চা মারা গেছে। সেই বাচ্চাটা ছিল কালো গার্সিলা, আর এখন দুইটা বাচ্চা আছে, আর বাকিগুলো গার্সিলা না, হয়তো কার মতন হলো জানি না। মা গার্সিলা কিন্তু বাচ্চাগুলো তো গার্সিলা না, দুটো বাচ্চাই আমার গার্সিলা হয়েছে, আর বাকিগুলো কার মতন হইলো কার মতো হইলো জানি না। তো দেখো আমি খুব চেষ্টা করতেছি যাতে আমার হাত থেকে খায়, কিন্তু আমার হাত থেকে খাচ্ছে না, ওরা আমাদের মায়ের মতো চলতেছে। তো এরকম করে ওরা কুদ, এগুলো হচ্ছে খুদ দিয়েছি, ওরা খুদ খাচ্ছে, কারণ একদম ছোট ছোট মিনি বাচ্চা তো, তিন দিন নাকি চার দিন হয়েছে ফুটেছে, নয়টা বাচ্চা ফুটেছিল, এখানে আটটা বাচ্চা আছে, একটা বাচ্চা তোমার পায়ের নিচে পড়ে মারা গেছে। তো দেখো মা, মা কি জিনিস, দেখো ওই বাইরে মুরগিগুলা দেখছো কিভাবে বাচ্চাগুলা নিয়ে বসে রয়েছে, ওগুলা তো উঠে আসেনি। আর ওই বাচ্চাটা ছোট বাচ্চা, সেজন্য মা যত্ন সহকারে ঘরের ভিতর নিয়ে আসছে। আর আটটা বাচ্চার মধ্যে পাঁচটা বাচ্চার পেটের ভিতর ঢুকে নিয়ে বসে রয়েছে, আর একটা বাচ্চার মাথা দেখাচ্ছে আর দুটো বাচ্চা বাইরে আছে। ওই দুটো ছিল, আমি যখন ক্যামেরা হাতে নিয়েছি না তখন ওরা বের হয়েছে, ওই আটটা বাচ্চাই ওর পেটের ভিতরে নিয়ে বসে রয়েছে আদরে, কারণ ছোট বাচ্চা ঠান্ডা লেগে যাবে, মা জাতি তো বাচ্চাদের খুব যত্ন করে। আমরা মা, তাই না, আমরা মা জাতি, আমাদের বাচ্চাদেরকে সারাদিন কাজকর্ম করি, কিন্তু বাচ্চাদের অতটা সেবা যত্ন করিনি, প্লাস অতটা আদর সোহাগ করতে পারিনি, আমি ব্যস্ত মানুষ। কিন্তু যখন রাত্রে শুই, দুটো বাচ্চা দুই সাথে থাকে, দুই পাশে থাকে না, তখন খুব আদর করি ঘুমের মধ্যে, ওরা ঘুমিয়ে যায়, আমি কিন্তু খুব আদর করি। আর এই যে কারেন্ট নাই, সেজন্য একটু ভবিষ্যতের চিন্তা। ফ্রিজে ডয়ারটা খুলে দেখলাম যে করলা পচে যাচ্ছে, তো ওগুলা একটু কেটে নিচ্ছি। এই এই করলাগুলো কাটছি মাছ দিয়ে রান্না করবো, আর ওগুলা কাটছি বাজি করবো। তো বাজি করে বাজি করার জন্য ওগুলা কেটে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, যাতে ডিপ ফ্রিজে রেখে দেবো নষ্ট না হওয়ার জন্য। আর এই দেখো দুইটা বক্সে নিয়েছি বাজি করে রাখার জন্য, বাজি করার জন্য কাটছি চিকন চিকন করে, আর এগুলা হচ্ছে রান্না করার জন্য কাটছি, কেটে একটু সিদ্ধ করে পানিটার মধ্যে একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। আর এখন আমি ডিপ ফ্রিজিং করে নেব, আর একটা একটা করে পরে ফ্রিজে নিয়ে রেখে দেবো। একটু কারেন্টের অপেক্ষা করবো আর কি, যে কারেন্ট যখন আসে তখন তুলে নেবো। সিদ্ধ হয়ে গেছে, এখন নষ্ট হবে না। আর এদিকে ফ্রিজের ডয়ার খুলে দেখলাম চার পাঁচটা আম রাখা আছে, ছয়টা আম রাখা আছে।
এককে একজন দিয়েছিল, কিন্তু ওই আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম একটু কেটে আবার ডি ডিপ ফ্রিজে করে রেখে দিলে পরে এক সময় খেতে পারবো। ওই মাছ মাছ ছোটো মাছ দিয়ে রান্না করে, ওগুলো তার পরে এমনিতে খাওয়া যাবে না, ছোটো মাছ দিয়ে রান্না করে খেতে হবে। তো ওগুলো এখন একটু বসে বসে ছিলে নিচ্ছি। আসলে আমাদের সিলেট ডিস্ট্রিক্টের আমগুলো সাইজে ছোটো ছোটো, এক নাম্বার। আর দুই নাম্বার হয়েছে আমগুলোর মধ্যে পোকা। আসলে আমার কপালেই তো পোকা। দেখো না, একটা ভিডিও ছাড়ি, ভিডিওর মধ্যে ভিউ আসে না। দেখো আমি একটা আম ছিলতে লাগলাম, আমটার মধ্যেও কত পোকা, আমার কপালেই আসলে পোকা। তো কি করব এখন, একটা একটা করে আট তো একটা একটা করে আমগুলো এখন ছিলে নিলাম। একটু ক্যামেরা অফ করছিলাম, মধ্যে অফ করে করে নিলাম, কারণ যদি এতগুলো আম ছিলিয়া দেখাই তোমাদের ক্যামেরাটা লম্বা হয়ে যাবে। তো আমগুলো ছিলে আমি ভিতরটা দেখাচ্ছি, দেখো আমি ভিতরটা আমের দেখাচ্ছি। আমি যে বলছিলাম না আমার কপালেই পোকা, দেখো আমটা ছিললাম, আমের ভিতরে কত পোকা। এখন কি করবো, কেটে কেটে যেটুক পাই সেটুক তুলে আবার হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো কোনো এক সময় আম দিয়ে খাওয়ার জন্য, মাছ ছোটো মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য। তো তোমরা এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো, তোমরা আমার ভিডিও থেকে যদি কোনো ভুল হয়ে যায় তোমরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, ঠিক আছে? তো কারেন্ট নাই, বসে বসে কোনো কাজ পাচ্ছি না, কাজ করতে পারতেছি না, মোবাইলে কারোর লাইভে সময় দিতে পারতেছি না, কারো ভিডিও দেখতে পারতেছি না, নিজের কাছে একটু অন্যরকম খারাপই লাগে। তো একদিন দুই দিন তিন দিন প্রতিদিন যদি এরকম হয় কেমনটা লাগে বলো? তো আমি একটা একটা করে আমগুলো কেটে নিয়েছি, পোকা থেকে বেছে বেছে তুলে নিয়েছি, এই কয়টা আম হয়েছে ওগুলো আমি ডিপ ফ্রিজিং করে রেখে দেবো। আর হচ্ছে এত বেশি অন্ধকার, রান্না করে যে যে একটা রান্না করব সেই রান্না করার তো সুযোগ নাই। তো জানালাও তো খুলে বাইরে অন্ধকার, বৃষ্টি আসতেছে, জানালা খুললে তো বৃষ্টি এসে যায়, তো কিভাবে রান্না করব? তো মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে একটা রান্না করে নিলাম, কারণ হচ্ছে খাওয়া তো লাগবে, তাই না? তো এক চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি, আর এক চুলায় একটু আলু করলা আম যখন কাটছিলাম তখন একটু ভেন্ডিটা ভেন্ডি কাটছিলাম, আলু কাটছিলাম, যাতে একটু ভাজি করে নেব। এই বৃষ্টির দিনে একটু কষ্ট করে খেতে হবে, কারণ হচ্ছে অন্ধকার, কি করব, কিছু করার নেই। যদি ঘর ফর্সা থাকতো, কারেন্ট না থাকতো তাহলে সমস্যা ছিল না। জানালা খোলা যাচ্ছে না, বাইরে ফর্সা অন্ধকার, আর বৃষ্টি দিচ্ছি, বৃষ্টি এসে যায়। তো যাই হোক, এখন একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে একটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভেজে নিয়ে এখন দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজি করবো, কিন্তু আলুগুলো আমি আগে দিলাম যাতে আলু সিদ্ধ হয়ে যায়, কারণ ভেন্ডি হচ্ছে নরম জিনিস, আলু হচ্ছে একটু শক্ত। সেজন্য আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি আলাদাভাবে কেটে নিয়েছি এবং আলাদাভাবে আমি দিয়ে দিয়েছি। আমাদের অনেকেই দেখি আলু ভেন্ডি একসাথে দিয়ে রান্না করে, যখন ভাজি করে তখন আলু সিদ্ধ হওয়ার আগে ভেন্ডিটা, আলু সিদ্ধ হওয়ার জন্য ভেন্ডিটা নাড়ানাড়ি করতে করতে দেখা যায় ভেন্ডিটা ভেঙে যায়। সেজন্য তোমাদের যদি ভালো লাগে তোমরা এরকম আগে আলু দিয়ে আলুটা সিদ্ধ করে নিতে পারো। আর আলু সিদ্ধ হওয়ার জন্য একটু লবণও দিয়েছি, হালকা একটু কালারের জন্য হলুদ দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
একটু পর আবার এসে নাড়াচাড়া দিয়ে দিলাম। দেখো অনেকটা কালার চেঞ্জ হয়ে আসছে, মানে সিদ্ধ হয়ে আসছে। এখনও সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়েছে, আর যেটুক রয়েছে ওইটুক ভেন্ডির সাথে সিদ্ধ হবে, সেজন্য এখন একটু নাড়িয়ে ছেড়ে আমি আবার ভেন্ডি দিয়ে দেবো। ভেন্ডিগুলো তো অফ ক্যামেরায় কেটে নিয়েছি, ওই ভিডিওটা করা হয় না, এত বেশি অন্ধকারের মধ্যে কি আর ক্যামেরা বন্ধ ইয়ে করবো, ভিডিও করব। তো হচ্ছে এখন মোবাইলে একটু চার্জ আছে সেজন্য আর কি একটু চলছে। অনেক সময় আছে মোবাইলেও চার্জ থাকে না, সেজন্য আর ভিডিও করতে পারি না। আর ভিডিও আমি ভয়েস ওভার দিচ্ছি, দিয়ে রেখে দেবো, কিন্তু আমার ইয়ে না হওয়া, কারেন্ট না আসা পর্যন্ত তো আমি ভিডিওটা আনলিস্টেও নিতে পারবো না, কিছুই করতে পারবো না। তো ওইভাবে আর কি আমি ইনশট দিয়ে ভিডিও এডিটিং করি, তাই ইনশটেই থাকবে। আর যখন কারেন্ট আসবে তখন আমি আপলোড দেবো, এই আর কি। যদি কারেন্ট আসে, আর যদি না আসে কিছু করার নেই। তো ভেন্ডিটা দেওয়ার পরও এখন দেখো ভেন্ডি কি অবস্থা রকম দেখাচ্ছে, আল্লাহর রহমতে আস্তই থাকবে, ভাঙবে না ইনশাআল্লাহ। তো এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখে এসেছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। যারা আমার পুরাতন বন্ধু আছো তোমরা আমার তো সবসময় জানোই আমি কীরকম পরিস্থিতিতে আছি। আর যারা আমার নতুন বন্ধু, তোমরা আমার ভিডিওতে আমার যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে যায়, আর যদি তোমরা কোনো অংশে যদি আমার ভিডিওর ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ভিডিও দেখছো এখনও লাইক দেও নাই, একটা লাইক দিয়ে দিবে। আর তোমাদের লাইক, তোমাদের কমেন্ট দেখতে এত বেশি ভালো লাগে, বলা বলার ভাষা নাই, এত বেশি ভালো লাগে। লাইক, সুন্দর সুন্দর কমেন্ট করবে যাতে পুনরায় আবার ভিডিও বানানোর উৎসাহ আসে। তোমাদের কমেন্টে আমার উৎসাহ আসে ভিডিও বানানোর জন্য পুনরায়। খারাপ কমেন্ট পেলে সেটা থেকে ভিডিও বানানোর উৎসাহ কমে যায়। তো দেখো আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি যাতে আমার ভেন্ডি সবজিটা যেন ভেঙে না যায়। এখানে যদি আর নতুন যারা আছো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি অল চেপে রাখবে, যাতে তোমরা আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবার আগে পেতে পারো আর আমার ভিডিওটি দেখতে পারো। আর যদি তোমাদের আমার ভিডিওতে তোমাদের ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর এই দেখো আর এই দেখো আস্তে আস্তে আমার ভেন্ডি আলু একসাথে ভাজা হয়ে গেছে। এখন আমার মেয়েটা বলল আমি ভয়েস ওভারটা দিচ্ছি একটু থেমে থেমে, কারণ হয় কি একটু সমস্যা থাকে, আশেপাশে লোকজন আছে বা রাস্তা আছে, মোর অনেক ঝামেলা, সেজন্য মেয়েটা বললো খিদে লাগছে, ওকে আগে খাবার দিতে। তাই একটা প্লেটের মধ্যে গরম গরম ভাত নিয়ে নিলাম আর একটু বাজি দিয়ে ওকে খাবার খেতে দেবো, আর পুরোটা পরে ডেকে দেবো। তো আজ আমার ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেবে। তো একটু বাজিও দিয়ে দিচ্ছি আমার মেয়েটার জন্য যাতে বসে বসে খায়। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্তই আমার ভিডিও। তোমরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আল্লাহ হাফেজ।